উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন সম্প্রদায় এই গৃহে তথা কাবার দায়িত্ব গ্রহণ করবে যাদের প্রতিরোধ ক্ষমতা থাকবে না, থাকবে না তার উল্লেখযোগ্য সৈন্য সংখ্যা এবং থাকবে না তাদের আসবাব সামগ্রী। তাদের বিপক্ষে একটি সৈন্যদল পাঠানো হবে। তারা উদ্ভিদশূন্য এক ময়দানে আসতেই তাদেরকে ভূমিতে ধসিয়ে দেওয়া হবে। বর্ণনাকারী ইউসুফ রাহিমাহুল্লাহ বলেন, এ সময় সিরিয়াবাসীরা মক্কাবাসীদের সাথে যুদ্ধ করার জন্য আসছিল। আবদুল্লাহ ইবনু সাফওয়ান রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর শপথ, তারা এ সৈন্যবাহিনী নয়। বর্ণনাকারী জাহিদ রাহিমাহুল্লাহ উম্মুল মুমিনিনা থেকে ইউসুফ ইবনু মাহিক এর হাদিস অবিকল বর্ণনা করেছেন। তবে আবদুল্লাহ ইবনু সাফওয়ান রাহিমাহুল্লাহ যে সৈন্যদলের কথা বর্ণনা করেছেন তিনি সে বাহিনীর কথা বর্ণনা করেননি।